সেনা জওয়ানদের প্রতি শ্রদ্ধা জানিয়ে গোঘাটে মিছিল করল তৃণমূল। গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই মিছিল অনুষ্ঠিত হয়। শ্যামবল্লভপুর থেকে বালি বাজার পর্যন্ত অনুষ্ঠিত হয় এই মিছিল। মিছিলে উপস্থিত ছিলেন গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জিত পাখিরা, গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, সহ সভাপতি নারায়ণ চন্দ্র পাঁজা, শিক্ষা কর্মাধ্যক্ষ অনন্যা পাল, বনভূমি কর্মাধ্যক্ষ সঞ্জয় খান, পঞ্চায়েত সমিতির সদস্য মলয় নন্দী সহ আরও অনেকে।
দেখুন, আপনারা জানেন যে আমরা ভারতবর্ষের দুই সন্তান সেনাবাহিনীদের প্রতি আজকে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করলাম। তার কারণ ভারতবর্ষ এমন এক জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে সামরিক বাহিনীতে আকাশপথ, জলপথ, স্থলপথ সমস্ত দিকেই কিন্তু আমাদের সেনাবাহিনীরা পারদর্শী। তবুও মাঝে মাঝে কিছু বৈদেশিক শত্রু ভারতবর্ষকে আক্রমণ করার চেষ্টা করে, কিন্তু ভারতবর্ষের সেনা জওয়ানরা তাদের জীবন মরণ লড়াই করে ভারতবর্ষের সাধারণ মানুষদেরকে সুরক্ষা দিয়ে থাকে। ঠিক সেই জন্যই আমাদের নেত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির নির্দেশে আমরা গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের আয়োজনে আজকে আমরা সেই সমস্ত সেনাদের প্রতি শ্রদ্ধা জানালাম যারা সিয়াচিন বর্ডারে মাইনাস জিরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যেও দাঁড়িয়ে ভারতবর্ষের মানুষকে যারা রক্ষা করে, তাদের প্রতি আজকে আমরা শ্রদ্ধা জানালাম।
লেজেন্ডস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট এখন আপনার শহর আরামবাগে। মনে রাখার মতো স্বাদ, চোখ ধাঁধানো অ্যাম্বিয়েন্সে multi cuisine experience. Indian, Chinese, tandoor, Korean ও তিবেতিয়ান ফ্লেভারযুক্ত খাবারের ভরপুর সমাহার। মটন গালোটি কাবাব থেকে শুরু করে বিভিন্ন স্বাদের মকটেল সহ অথেন্টিক কফি। এছাড়াও রয়েছে the legends special shahi biryani combo. পরিবার ও প্রিয়জনকে সঙ্গে নিয়ে আপনার স্পেশাল ওকেশনের নতুন ডেস্টিনেশন হোক লেজেন্ডস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানাটা মনে রাখবেন, কালীপুর, কোতুলপুর রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight zero zero one five four eight eight seven six অথবা যোগাযোগ করুন eight nine seven two two three two zero seven six এই নাম্বারে।